বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দীর্ঘ স্বৈর শাসনের সময় বহু মানুষকে অন্যায্য সুবিধা দেওয়া হয়েছিল। প্রশাসন ও ব্যবসা সহ বিভিন্ন ক্ষেত্রে এটি দেখা গেছে। অন্যায্য সুবিধা দেওয়ার বিষয়টি তখন একটা অভ্যাসে পরিণত হয়েছিল। এই অভ্যাস পরিবর্তন করতে হবে। রোববার রাতে বিএনপির উদ্যোগে রাজধানীর গুলশানের একটি হোটেলে আসন্ন সংসদ নির্বাচন ও জনপ্রত্যাশা শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তারেক রহমান। যুক্তরাজ্যের লন্ডন থেকে তিনি এই সভায় ভার্চুয়ালি যুক্ত হন। এই সভায় বিভিন্ন পেশার শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা অংশ নেন। সভায় পেশাজীবীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, যারা আগামী দিনে সরকার গঠন করবে তাদের সবার আগে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বশক্তি দিয়ে এটি নিশ্চিত করতে হবে, তাহলে অনেক কিছুই ঘটার যে সম্ভাবনা সেটি কমে আসবে। ঢাকা শহরে যানজটের কারণে প্রচুর সময় নষ্ট হচ্ছে এবং এটি জাতিকে প্রতিদিন পিছিয়ে নিয়ে যাচ্ছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আগামী দিনে সরকারকে এই বিষয়টি নিয়ে কাজ করতে হবে। যানজট সরে গেলে চলবে না, এর সমাধান বের করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, কর্মসংস্থান সহ বিভিন্ন খাতে বিএনপির নেওয়া পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য শক্তিশালী ম্যান্ডেট লাগবে বলেও সভায় উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, এসব পরিকল্পনা বাস্তবায়নের জন্য আগামী সরকারকে শক্তিশালী ম্যান্ডেটের উপর দাঁড়াতে হবে।